শ্রীরামকৃষ্ণ নাট্যলীলায় প্রতাপচন্দ্র হাজরা, স্বামী বিশ্বনাথানন্দ। নরেন্দ্রনাথের সঙ্গে হাজরার বেশ বন্ধুত্ব। হাজরা নরেন্দ্রনাথকে সযত্নে তামাক সেজে খাওয়ান। ঠাকুর ও নরেন্দ্রনাথ হাজরা সম্বন্ধে কথাবার্তা বলছেন। নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি, হাজরা এখন ভালো হয়েছে। শ্রীরামকৃষ্ণ, তুই জানিস নি এমন লোক আছে বগলে ইট মুখে রাম রাম বলে। নরেন্দ্র, আজ্ঞা না, সব জিজ্ঞাসা করলুম, তা সে বলে না। শ্রীরামকৃষ্ণ, তার নিষ্ঠা আছে, একটু জপ টপ করে, কিন্তু অমন, গাড়োয়ানকে ভাড়া দেয় না। নরেন্দ্র, আচ্ছা আজ্ঞা না, সে বলে তো দিয়েছি। শ্রীরামকৃষ্ণ, কোথা থেকে দেবে? নরেন্দ্র, রামলাল টামলালের কাছ থেকে দিয়েছে বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, তুই সব কথা জিজ্ঞাসা কি করেছিস? মাকে প্রার্থনা করেছিলাম, মা হাজরা যদি ছল হয় এখান থেকে সরিয়ে দাও, ওকে সেই কথা বলেছিলাম। ও কিছুদিন পরে এসে বলে, দেখলে আমি এখনও রয়েছি। ঠাকুরেরও সকলের হাস্য, কিন্তু তারপরে চলে গেল। কথা প্রসঙ্গে নরেন্দ্র বলছেন, হাজরা স্বীকার করে যে তার অহংকার হয়েছিল। ঠাকুরের প্রতিক্রিয়া, আবার সে দক্ষিণেশ্বরে আসতে চায়। নরেন্দ্র কিন্তু হাজরা মশাইয়ের গুণগ্রাহী, বলে হাজরা খুব লোক। শ্রীরামকৃষ্ণ হাজরা স্বার্থপরতা অহংকার বিশ্লেষণ করে। আবার এও বলেন যে হাজরার নিষ্ঠা আছে। শ্রীরামপুরের অদ্বৈত বংশের এক গোস্বামীকে ঠাকুর যত্ন করে দুরাত দক্ষিণেশ্বরে থাকতে বলছেন। হাজরার ইচ্ছা নয় যে গোস্বামী থাকেন। পাছে হাজরা দুধের ভাগ থেকে গোস্বামীকে একটু দিতে হয়। ঠাকুরের মন্তব্য, তবে রে শালা, গোসাই বলে আমি ওর কাছে সাষ্টাঙ্গ হই, আর তুই সংসারে থেকে কামিনী কাঞ্চন লয়ে নানা কাণ্ড করে এখন একটু জপ করে এত অহংকার হয়েছে, লজ্জা করে না? প্রসঙ্গত স্মরণ করা যাক, শ্রীরামকৃষ্ণের নিকট সান্নিধ্যে থেকে হাজরা ঠাকুরকে কেমন বুঝেছেন তার একটা হাস্য উদ্দীপক সংলাপ। ঠাকুর জিজ্ঞাসা করছেন হাজরা মশাইকে, কার কত সত্যগুণ? হাজরার তাৎক্ষণিক উত্তর, নরেন্দ্রের 16 আনা, হাজরার নিজে 1 টাকা 2 আনা। কোনো কোনো সময়ে এই মূল্যায়ন নিজের সম্পর্কে বিশুদ্ধ সত্য 17 আনা। ঠাকুর যখন জিজ্ঞাসা করলেন তার কত, হাজরা বলেন ঠাকুরের এখনও লালছে মারছে 12 আনা। এই হচ্ছেন হাজরা মশাই, শ্রীরামকৃষ্ণ লীলার রঙ্গমঞ্চে এক বিদূষক। শ্রীরামকৃষ্ণ একদিন নরেন্দ্রনাথকে বলছেন, তুই নাকি লোক চিনিস, তাই তোকে বলছি, আমি হাজরাকে ও সকলকে কীরকম জানি জানিস? আমি জানি যেমন সাধুরূপী নারায়ণ, তেমনি ছলরূপী নারায়ণ, লুচ্চরূপী নারায়ণ মহিমাচরণের প্রতি। কি বলো গো?
সকলই নারায়ণ। হাজরা জপ তপ অর্থ ঐশ্বর্যের জন্য এত কাছে থেকেও ঠাকুরের সম্বন্ধে তার ভ্রান্ত ধারণার অবসান হয়নি। একেই বলে জীবের দুর্গতি। ঠাকুরের শ্রীমুখ থেকে কতবার শোনা গেছে ঈশ্বর লাভের কি বিঘ্ন সিদ্ধায়। অষ্টসিদ্ধি সাধককে হীন পতিত করে, অহংকারী করে তোলে। অহংকারে ঈশ্বর লাভ হয় না। অহংকার কিরূপ জানো? যেমন উঁচু ঢিপি, বৃষ্টির জল জমে না, গড়িয়ে যায়। নিচু জমিতে জল জমে আর অঙ্কুর হয়, তারপর গাছ হয়, তারপর ফল হয়। হাজরাকে তাই বলি, আমি বুঝেছি আর সব বোকা, এ বুদ্ধি করো না। সকলকে ভালোবাসতে হয়, কেউ পর নয়। সর্বভূতে সেই হরিই আছেন, তিনি ছাড়া কিছুই নাই। প্রহ্লাদকে ঠাকুর বললেন, তুমি বর নাও। প্রহ্লাদ বললেন, আপনার দর্শন পেয়েছি, আমার আর কিছু দরকার নাই। ঠাকুর ছাড়লেন না। তখন প্রহ্লাদ বললেন, যদি বর দেবে তবে এই বর দেও, আমায় যারা কষ্ট দিয়েছে তাদের অপরাধ না হয়। হাজরা সম্বন্ধে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দ লিখছেন, প্রতাপের সাংসারিক অবস্থা পূর্বের ন্যায় সচ্ছল ছিল না, সেজন্য ধর্মলাভে প্রযত্ন করিলেও অর্থকামনা তাহার অন্তরে অনেক সময় আধিপত্য লাভ করিত। সুতরাং তাহার ধর্মাচরণের মূলে প্রায়ই সকাম ভাব থাকিত, কিন্তু বাহিরে ওই কথা কাহাকেও জানিয়ে দেওয়া দূরে থাকুক, তিনি সর্বদা নিষ্কামভাবে উপাসনা, উচ্চ উচ্চ কথা সকল লোকের নিকটে বলিয়া প্রশংসা লাভে উদ্যত হইতেন। শুদ্ধ তাহাই নহে, ধর্মকর্ম করিবার কালে প্রতি পদে নিজ লাভ লোকসান খতাইয়া দেখা তাহার স্বভাব সিদ্ধ ছিল এবং বোধ হয় জপ তপাদির দ্বারা কোনো প্রকার সিদ্ধাই লাভ করিয়া নিজ অর্থকামনা পূরণ করিবেন, একথাও মধ্যে মধ্যে তাহার মনে উঁকি ঝুঁকি মারিত। ঠাকুর প্রথম দিন হইতে তাহার অন্তরে ওই প্রকার ভাব বুঝিতে পারিয়াছিলেন এবং উহা ত্যাগ করিয়া যথার্থ নিষ্কামভাবে ঈশ্বরকে ডাকিতে তাহাকে উপদেশ দিয়াছিলেন। দুর্বল চেতা হাজরা ঠাকুরের ওই কথা কেবল যে লইতে পারেন নাই তাহা নহে, কিছু কিন্তু ভ্রম ধারণা, অহংকার এবং স্বার্থসিদ্ধির প্রেরণায় ঠাকুরের দর্শন কামনায় আগত ব্যক্তি সকলের নিকট অবসর পাইলে প্রচার করিতেন যে তিনিও স্বয়ং একটা কম সাধু নহেন।
ঐরূপ করিলেও বোধ হয় তাহার অন্তরে সৎ হইবার যথার্থ ইচ্ছা একটু আধটু ছিল, কারণ ঠাকুর তাহার ওই প্রকার কার্যকলাপের কথা নিত্য জানিতে পারিলেও এবং উহার জন্য কখনো কখনো তীব্র তিরস্কার করিলেও তাহাকে তথা হইতে এককালে তাড়াইয়া দেন নাই। তবে তিনি আমাদিগকে মধ্যে কাহাকেও কাহাকেও তাহার সহিত অধিক মেশামেশি করিতে সতর্ক করিয়া দিতেন। বলিতেন, হাজরা শালার ভারী পাটোয়ারি বুদ্ধি, ওর কথা শুনিস নি? হাজরার বুদ্ধিমত্তায় নরেন্দ্রনাথের প্রসন্নতা ছিল। হাজরা সহসা কোনো বিষয়ে বিশ্বাস করতেন না। নরেন্দ্রনাথও ছিলেন যুক্তিবাদী। হাজরা স্বল্প শিক্ষিত ব্যক্তি হলেও নরেন্দ্রনাথ তার বুদ্ধির তারিফ করতেন। নরেন্দ্রনাথ যখন পাশ্চাত্য সন্দেহবাদী দার্শনিকগণের মতামত আলোচনা করতেন, হাজরা ওই বিষয়ে কিছু কিছু বুঝতে পারতেন। বোধহয় এইসব কারণে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে এসে হাজরার সঙ্গে বেশ কিছু সময় কাটাতেন। হাজরাও নরেন্দ্রনাথকে যথেষ্ট খাতির করতেন ও নরেন্দ্রনাথের সঙ্গে একটি সৌহার্দ্য সম্পন্ন সম্পর্ক গড়ে তুলেছিলেন। নরেন্দ্রনাথের প্রখর বুদ্ধির জন্য হাজরা তাকে খাতির করতেন ও মাঝে মাঝে যত্নপূর্বক তামাক খাওয়াতেন। হাজরার প্রতি নরেন্দ্রনাথের ঐরূপ সখ্যতা দেখে অন্যরা সব রহস্য করে বলতেন, হাজরা মহাশয় হচ্ছেন নরেন্দ্রের ফ্রেন্ড। পারস্পরিক এই সখ্যতা থাকার জন্য নরেন্দ্রনাথ হাজরাকে থাউজেন্ড বলে অভিহিত করিতেন। থাউজেন্ড মানে হাজার, তাই হাজরা থাউজেন্ড। ঠাকুর একদিন নরেন্দ্রনাথকে অদ্বৈত বিজ্ঞানের জীবব্রহ্মের ঐক্য বিষয়ে বুঝিয়ে বলছিলেন। মনোনিবেশ পূর্বক শ্রবণ সত্ত্বেও নরেন্দ্রনাথের ওই তত্ত্ব হৃদয়ঙ্গম করা সম্ভব হয়নি। এরপর হাজরার কাছে গিয়ে তামাক খেতে খেতে ওইসব কথা আলোচনার প্রেক্ষিতে, উহা কি কখনো হইতে পারে? ঘটিটা ঈশ্বর, বাটিটা ঈশ্বর, যাহা কিছু দেখিতেছি এবং আমরা সকলেই ঈশ্বর। এই নিয়ে উভয়ে ব্যঙ্গ মিশ্রিত উচ্চ হাস্যে যখন রত, তখন সেখানে হঠাৎ শ্রীরামকৃষ্ণ তোরা কি বলছিস রে বলে উপস্থিত হলেন এবং হাসতে হাসতে নরেন্দ্রের কাছে এসে তাকে স্পর্শ করে সমাধিস্থ হলেন। তারপর নরেন্দ্রনাথের জীবনে শুরু হলো এক নতুন অধ্যায় ক্রমশ।